বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট মিম কালেকশন একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু টু পিসের কোর্সের ডিজাইন দেখিয়ে দিব। খুবই সুন্দর, এগুলো কটনের মধ্যে, খাদি কটনের মধ্যে হবে। বুকের পোর্শনটাতে খুব সুন্দর হবে এমব্রয়ডারির কাজ করে দেওয়া আছে। হাতেও খুব সুন্দর হবে গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে প্যানেলে খুব সুন্দর হবে কাজগুলো করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্টেও কিন্তু খুব সুন্দর হবে স্ক্রিন প্রিন্ট করা থাকবে। ফুল বডিটাতে প্রিন্ট করে ডিজাইন করা থাকবে। বডি সাইজটা হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখাবো। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। Front part back part same প্রিন্টের মধ্যে হবে। স্ক্রিন প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে,
একদম নতুন ডিজাইন।
এটাও খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে। এগুলো কিন্তু মার্কেটে একদম নতুন ডিজাইন। মিম কালেকশনে সবসময় আপনাদেরকে নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়। আর এটা খুচরা মূল্যটা থাকছে মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা হলে এত সুন্দর একটি টু পিস কোট সেট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশন। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নেবেন। মাত্র আটশো টাকা হলে এত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো এখন আপনাদেরকে আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এটাও খুব সুন্দর, এটাও কটনের মধ্যেই হবে। এটা বুকের পোর্শনে একটা এমব্রয়ডারি কাজ করা আছে আর নিচে এভাবে পকেট ডিজাইন করা আছে। এখানে ফিতা দিয়ে ডিজাইন করা আছে। এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। এটারও বডি সাইজটা হবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা খুচরা মূল্যটা থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর একটি টু পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশন। এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।